এসএসসির নিয়োগে রইল না আর কোনো বাধা, আদালতের নির্দেশে বড় স্বস্তিতে রাজ্য সরকার ও কমিশন। সুপ্রিম কোর্টের নির্দেশে এসএসসির নতুন নিয়োগের মামলায় মিলল বড় স্বস্তি। রাজ্য সরকার ও এসএসসি জানা গিয়েছে, গত তিরিশে মে এসএসসি নতুন নির্দেশ দিয়ে শিক্ষক নিয়োগের জন্য জারি করেছিল বিজ্ঞপ্তিটিকে ত্রুটিপূর্ণ এবং অবৈধ উল্লেখ করে দায়ের হওয়া মামলাটি জরুরি ভিত্তিতে শুনানির আবেদন খারিজ করে দিল কলকাতা হাইকোর্ট। যার ফলে নতুন করে নিয়োগের ক্ষেত্রে আর কোনো বাধা থাকল না। সূত্রের খবর, আগামী ষোলোই জুন থেকে শিক্ষক নিয়োগের প্রক্রিয়া শুরু করতে পারবে স্কুল সার্ভিস কমিশন। সোমবার জরুরি ভিত্তিক শুনানির আবেদনকে খারিজ করে দেয় হাইকোর্টের বিচারপতি সৌগত ভট্টাচার্য। বিচারপতি মামলাটির প্রাথমিক পর্যবেক্ষণ করে বলেন, আপাতত নিয়োগ প্রক্রিয়া স্বাভাবিকভাবে চলবে, তার মধ্যে যদি কোনো অসুবিধা বা সমস্যা তৈরি হয় তখন আদালত বিষয়টি গুরুত্ব সহকারে বিবেচনা করে দেখবে, অন্যথা আগামী জুলাই মাসেই এই মামলার পরবর্তী শুনানি হবে। সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে কমিশনের জারি করা নতুন বিজ্ঞপ্তি নিয়োগ প্রক্রিয়ার বিজ্ঞপ্তিকে অবৈধ এবং ত্রুটিপূর্ণ বলে দাবি করে কলকাতা হাইকোর্টে মামলা দায়ের করেছিলেন বঞ্চিত চাকরি প্রার্থীদের একাংশ। তাদের দাবি ছিল, পরীক্ষার বসার বয়সের সীমার ছাড় থেকে শুরু করে দু হাজার ষোলো সালের বিজ্ঞপ্তি অনুযায়ী পরীক্ষা নিতে হবে। এরপরেই আইনজীবী ফিরদৌস শামীম ও তরুণজ্যোতি তেওয়ারি মামলাটির জরুরি ভিত্তিক শুনানির আবেদন করেন আদালতে। এই বিষয়ে বঞ্চিত চাকরি প্রার্থীদের আইনজীবী ফিরদৌস শামীম সোমবারে আদালতের দৃষ্টি আকর্ষণ করে অভিযোগ করেন, দু হাজার ষোলো সালের নিয়োগ প্রক্রিয়া বাতিল করেছে সুপ্রিম কোর্ট। নতুন নিয়োগ প্রক্রিয়া শুরু করার নির্দেশও দেওয়া হয়, কিন্তু এসএসসির নতুন বিজ্ঞপ্তি অনেক নিয়মে বিধিতে পরিবর্তন আনা হয়। এই বিজ্ঞপ্তি দু হাজার ষোলো সালের বিজ্ঞপ্তির অনুরূপ নয়। নতুন এই বিজ্ঞপ্তি অনুযায়ী নিয়ম বদল হলে বঞ্চিত চাকরি প্রার্থীদের সুযোগ আরও কমে যাবে। কিন্তু সব পক্ষের সওয়াল জবাব শুনে বিচারপতি জরুরি ভিত্তিক শুনানির আবেদনকে খারিজ করে দেন এই দিন। অন্যদিকে রাজ্য সরকারের ঘোষণা মতো দু হাজার ষোলো সালের এসএসসিতে চাকরি হারানো গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মীদের এখনই ভাতা দেওয়া যাবে না, সোমবার প্রাথমিক পর্যবেক্ষণে জানালো কলকাতা হাইকোর্ট। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চাকরিহারা গ্রুপ সি ও গ্রুপ ডি কর্মীদের জন্য যে পঁচিশ হাজার ও কুড়ি হাজার টাকা করে ভাতা দেওয়ার কথা ঘোষণা করেছিলেন, তা নিয়ে প্রশ্ন তুললেন কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা। এখনই যেন ভাতা দেওয়া শুরু না হয়, তেমনটাই প্রাথমিক পর্যবেক্ষণ বিচারপতি সিনহার। রাজ্যের এখতিয়ারের বাইরে গিয়ে ভাতা দেওয়ার কথা ঘোষণা করেছে, এমনটাই পর্যবেক্ষণ করে জানিয়েছে আদালত। প্রসঙ্গত, সুপ্রিম কোর্টের নির্দেশকে ইচ্ছাকৃতভাবে অবমাননা হয়েছে বলে অভিযোগ তুলে স্কুল শিক্ষা দপ্তরের সচিব বিনোদ কুমার, স্কুল শিক্ষা দপ্তরের কমিশনার, স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার এবং মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি রামানুজ গঙ্গোপাধ্যায়কে আদালত অবমাননার আইনি নোটিশ পাঠানো হয় এক আইনজীবী দ্বারা। সুপ্রিম কোর্টের নির্দেশে গত শুক্রবার নতুন নিয়োগ প্রক্রিয়ার বিজ্ঞপ্তি জারি হয়। সেই বিজ্ঞপ্তিকে চ্যালেঞ্জ করে কলকাতা হাইকোর্টে মামলা দায়ের হয়। মামলাকারীর লুবানা পারভিন দাবি ছিল, চুয়াল্লিশ হাজার নিয়োগের যে বিজ্ঞপ্তি ও রুল জারি করা হয়েছে তাতে সুপ্রিম কোর্টের একাধিক নির্দেশ মানা হয়নি, তাই তা অবৈধ। সিলেকশন প্রসেসের রুল থেকে বয়সের ছাড়ের ক্ষেত্রেও নির্দেশ মানেননি রাজ্য বলে অভিযোগ। এইরকম একাধিক অভিযোগ তুলে হাইকোর্টের মামলা দায়ের হয়, আর তার মধ্যেই আদালত অবমাননার নোটিশ যায় শিক্ষা দপ্তরের একাধিক আধিকারিকের কাছে। অভিযোগ, সুপ্রিম নির্দেশ মেনেই এখনও চিহ্নিত অযোগ্যদের থেকে বেতনের টাকা ফেরতের প্রক্রিয়া শুরু হয়নি, ওএমআর শিট প্রকাশ করা হয়নি। যোগ্যদের পাশাপাশি অযোগ্যরাও নিয়োগ প্রক্রিয়ায় অংশ নেওয়ার সুযোগ করে দেওয়া হচ্ছে। সেই সঙ্গে দু হাজার ষোলো সালের বিধি না মেনে দু হাজার পঁচিশ সালের বিধি মেনে নিয়োগ প্রক্রিয়া হবে, যা সুপ্রিম কোর্টের নির্দেশের অবমাননা বলে অভিযোগ। যদিও এত কিছুর মধ্যেই সোমবারে হাইকোর্ট স্পষ্ট করে দিল, সুপ্রিম নির্দেশে তারা কোনো রকমের হস্তক্ষেপ করবে না। ফলে নতুন বিজ্ঞপ্তি অনুসারে বিজ্ঞপ্তি শুরু করতে পারবে পর্ষদ এবং রাজ্য সরকার। দর্শক, এই নতুন বিজ্ঞপ্তি যদি শুরু হয়ে যায় তো সেক্ষেত্রে অবশ্যই চাকরিহারাদেরকে অনেকটাই সুযোগ দেওয়া হবে এবং যারা বঞ্চিত হয়েছে তারা সেই সুযোগ হয়তো পাবে না। দর্শক, এই নতুন বিজ্ঞপ্তি বহাল রাখার যে নতুন সিদ্ধান্ত সেটি কতখানি যুক্তিযুক্ত অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।